নমস্কার কবিতা পুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের নিবেদন শীত এলো লেখক সুনির্মল বসু ধীরে ধীরে শীত নামে ধরনীর প্রান্তে রজনীর শেষে আজ পেরেছি তা জানতে ক্ষণে ক্ষণে বনতলে কনকনে হাওয়া চলে ঝুরু ঝুরু কাঁপে পাতা শুনেছি এলাম আবার যেন তুষারের রাজ্যে ঝিম ঝিম হিম ঝরে অবিরাম আসছে আবার শীতের শুরু দেহ কাঁপে দুরু দুরু হিমেল জোয়ার এলো দুনিয়ার মাঝে খোলা জানালায় দেখি নিরালায় রাত্রে কেঁপে সারা যত তারা আকাশের গাত্রে চেয়ে দেখি ঝরে ঝরে আকাশের ধারে ধারে বাঁকা চাঁদ ভেসে চলে হিম নদী সাঁতরে শীত এলো শীত এলো এবার নিতান্ত শীতের বেশেতে যেন এসেছে কৃতান্ত হিমের পরশ লেগে শেষ রাতে উঠি জেগে কাঁপন ধরেছে ভাই লেপ কাঁথা আনতো গহিন রাতেতে জাগি তুহিনের স্পর্শে উঠে বসে ভাবি আমি কাঁপি থরোথর সে বরফের দেশ হতে হিমানি হাওয়ার স্রোতে কে তুমি মোদের দেশে আসো প্রতি বর্ষে ধোঁয়া আর কুয়াশার ওর নাজে অঙ্গে দিন রাত হিম হাসি হাসো তুমি রঙ্গে আবার মোদের দেশে এসেছ অতিথি বেশি মেরুর আমেজ যেন আনিয়াছ সঙ্গে নমস্কার যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতাপুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেনি তারা যাওয়ার আমার ইউটিউব চ্যানেল কবিতা কবিতাপুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিন নমস্কার